পুরনো নাইটি কিংবা পুরনো কাপড় থাকলে ভিডিওটি অবশ্যই দেখে নিও। শীতের দিনে কাজে আসবে এমন চারটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখার পর তোমাদের অবশ্যই গ্যারেন্টি দিয়ে বলতে পারি পছন্দ হবে আর সঙ্গে সঙ্গে করতে লাগবে। তার জন্য এক টাকা পয়সাও খরচ হবে না কিংবা সেলাই মেশিনও লাগবে না, হাতেই হয়ে যাবে। আর এইটুকু করার জন্য বেশি সময়ও লাগবে না। যারা এই ভিডিওগুলো দেখতে ভালোবাসো বা রিইউজ করতে ভালোবাসো তাদেরই জন্য এই ভিডিও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি একটা নাইটি নিয়েছি আর এই নাইটিটা মজবুত আছে আর তোমরা দেখে বুঝতে পারছো নিচের দিকে ছিঁড়ে গেছে, ঠিক আছে? সেই জন্য এই নাইটিটারই ব্যবহার করব। তো যেখান থেকে ছিঁড়ে গেছে সেই জায়গাটুকু আমি কাট করে নেব, মানে যতদূর পর্যন্ত ছেঁড়া রয়েছে ততদূর পর্যন্ত কাট করে বাদ দিয়ে দেব, তাহলে কিন্তু সলিড জায়গাগুলো থেকে যাচ্ছে। এবারে এটা দিয়ে আমি কি করব যেটা শীতের দিনে কাজে আসবে, প্রায় প্রত্যেক মহিলাদের এই আইডিয়াটা অবশ্যই কাজে আসবে। তো বন্ধুরা, এখানে আমি মোটামুটি মানে আইডিয়া তোমাদের দিয়ে দিলাম। তিন বিদ্যে নিয়েছি লম্বাই, আর চওড়াই যতটা রয়েছে ততটাই থাকবে, মানে নাইটিটা যতটা চওড়া রয়েছে ততটাই থাকবে, ঠিক আছে? এবারে দেখো আমি তিন বিদ্যে লম্বাই কাট করেছি। এবারে ওটাকে আমি সাইডে রাখলাম। আর এখানে লাগবে হচ্ছে একটা প্লাস্টিক। তো আমি চালের যে প্লাস্টিকের বস্তাগুলো থাকে সেটাই নিয়েছি। তোমরা যে কোনো এই রকম ধরনের প্লাস্টিকের বস্তা তোমরা কিংবা প্লাস্টিক নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো নিচের দিকে যেহেতু সেলাই থাকে আর অনেকটা শক্ত টাইপের থাকে, তো সেই জায়গাটুকু আমি কাট করে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? বাদ দেওয়ার পরে এটাকে ভালোভাবে এইভাবে সোজা করে নিলাম। করে নেওয়ার পরে দেখো এই লম্বা দিকে এইভাবে রোল করলাম, আর রোল করার পরে এখানে এইভাবে সেট করে দেব, মানে যে নাইটিটা আমি কাট করেছি তার ভেতরে ভরে দিলাম, ঠিক আছে? ভেতরে ভরে দেওয়ার পরে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, নইলে যে কোনো জায়গায় গন্ডগোল হয়ে যেতে পারে আর কাপড়টাই নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই দেখো আমি চারদিকে চারটে পিন লাগিয়েছি আর মিডিলে একটা পিন লাগিয়েছি, যেন এই কাপড়টা এদিক ওদিক সরে না যায়, ঠিক আছে? তো আমি কিভাবে ফোল্ড করছি তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো। আর যত বড় বস্তাটা রয়েছে তার থেকে এই কাপড়টা কিন্তু অবশ্যই দুই দিকে দুই আঙুল করে কিংবা এক আঙুল করে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? মানে যত বড় কাপড়টা নেবে তার থেকে এক আঙুল করে ছোট দুই দিকেই এই প্লাস্টিকটা নিতে হবে। তো তোমরা এখানে এই যে আটার প্যাকেটগুলো থাকে পাঁচ কিলোর, তো সেগুলোও নিতে পারো কিংবা যে কোনো প্লাস্টিক তোমরা এখানে নিতে পারো। চালের বস্তা তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো আমি চারিদিকে এটা মানে বন্ধ করে দিয়েছি, দুই দিকে তো বন্ধ ছিলই, আর দুই দিকে মানে চারিদিকে আমি সেলাইটা লাগিয়ে দিয়েছি।
এবারে ব্যাপার হচ্ছে মিডিলে দুই তিনটে সেলাই আমি লাগিয়ে দেব। এই দেখো, আর এইটুকু করার জন্য না কোনো সেলাই মেশিনের প্রয়োজন হবে না। চলো এবার এটা কী কাজে আসবে, শীতের দিনে যে কোনো দিনে এটা কাজে আসবে বন্ধুরা। তো চলো আমি তোমাদের বলে দিই যে এটা কী কী কাজে লাগাতে পারি। যেমন ধরো আমরা রান্নাঘরের স্ল্যাপে বাসন টাসন মাজার পরে এইভাবে যে বাসনগুলো রাখি, তো জলগুলো গড়িয়ে গড়িয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে আমরা যদি রাখি তাহলে কাজটা কিন্তু আমাদের ডবল হয়ে যাচ্ছে, কারণ এই বাসনগুলো তোলার পরে আবার মোছামুছি করতে হয়। তার থেকে ভালো এইরকম একটা করে রাখলে বাসন মাজার পরে এর উপরে রেখে দেবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে যখন আমরা বাসন টাসন মাজি তখন কিন্তু মানে যেখানে দাঁড়িয়ে থাকি সেখানে জল অবশ্যই পড়ে, আর শীতের দিনে এমনি দাঁড়িয়ে থাকলেও কিন্তু পায়ে ঠান্ডা লাগে। তো তোমরা এইভাবে যদি করে রাখো একটা দুটো কিংবা মানে যতগুলো পারো যদি করে রাখো, তাহলে এতটাই সুবিধে হবে, শীতের সময় ঠান্ডাও লাগবে না, আর জল পড়লে নিচে এদিক ওদিক গড়িয়েও যাবে না, যেহেতু প্লাস্টিক রয়েছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া, মানে আইডিয়া নাম্বার টু। তো এই যে নাইটির ওপর পার্টটা রয়েছে, তো এটা আমি কাট করব এই বগলের কাছ থেকে, ঠিক আছে? আমি বিদ্যেটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে সেই জন্য। তো যাই হোক, এটা এইভাবে আমি কাট করে নেব। কাট করে নেওয়ার পরে এই যে এই জায়গাটুকু যে ভাঁজ করা ছিল, কুচি ছিল, তো সেটা খুলে যাবে। তো যে আইডিয়াটা আমি দেখাতে যাচ্ছি সেটার জন্য মানে চওড়ায় মোটামুটি আড়াই বিদ্যে মতো নিতে হবে, আর লম্বায় নিতে হবে সাড়ে তিন বিদ্যে, ঠিক আছে? মানে যতটা প্রয়োজন তার থেকে চার আঙুল করে চারিদিকে বাড়িয়ে নিতে হবে। তো আমি মাপ করে মানে সেই রকম মাপ করে আমি এটাকে কাট করে নিয়েছি। আর কাট করে নেওয়ার পরে তিন দিকে তো খোলা হয়ে গেছে, একদিকে জয়েন্ট ছিল সেটাও আমি খুলে নিলাম, ঠিক আছে? এটা এতটাই কাজে আসবে, প্রত্যেক মহিলাদের এটা কাজে আসবে, আর এটা প্রত্যেক দিন তোমরা কাজে লাগাতে পারো। আর এই কাপড়টা যেহেতু মজবুত, তার জন্য এই আইডিয়াটা আমি করলাম, মানে কাজে আসবে আর কি। তো যাই হোক, কোনার দিকে এইভাবে মানে দুই আঙুল করে কাট করে নিতে হবে, যেটা তোমরা ভিডিওতে দেখতে পেলে ঠিক সেইভাবে চার কোনায় এভাবে কাট করে নিতে হবে। তারপরে দেখো এক আঙুল ছেড়ে ছেড়ে লম্বায় এক আঙুল আর চওড়ায় এক আঙুল ছেড়ে আমি কাট করেছি চারিদিকে, আর চার কোনা এইভাবে কাট করে নিয়েছি, ঠিক আছে? এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা যেহেতু ডবল রয়েছে তো এইভাবে এই দেখো বন্ধুরা, এইভাবে এটাকে গিঁট দিতে হবে। গিঁটটা কিভাবে দেব? প্রথম গিঁটটা কিন্তু হালকা হাতে দিতে হবে, মানে অত বেশি টানাটানি করতে হবে না, যতটা প্রয়োজন যতটা যাবে ততটাই মানে টাইট করতে হবে। আর পরের গিঁটটা একটুখানি টাইট করে নিতে হবে, মানে প্রথম গিঁটটা হালকা হাতে করতে হবে, পরের গিঁটটা ভালো করে করে নিতে হবে। তো এইভাবে আমি তিন দিকে করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, তিন দিকে আমি ওই গিঁট দুটো করে গিঁট দিয়েছি আর একদিকে খোলা রেখেছি। বন্ধুরা এটা কিন্তু প্রত্যেক দিন তোমরা ব্যবহার করতে পারো। আর এখন যেহেতু শীত ঢুকছে আর কি, গরম পেরিয়ে যাচ্ছে, তো মশারি কিন্তু অনেকে শীতের সময় মশারি খাটায় না, তো এই মশারি তোমরা এইভাবে রেখে দিতে পারো এর মধ্যে, কিংবা প্রত্যেক দিন যে মশারিটা ব্যবহার করো সেটা খুলে বিছানায় কিংবা এখানে সেখানে আমরা লুকিয়ে রাখি, সেই মশারি কিন্তু এর মধ্যে রাখলে বিছানায় থাকলেও কিন্তু এর সৌন্দর্য আরও অনেকটাই বেড়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর যেদিকে আমি খুলে রেখেছি সেটা মানে দুই তিনটা গিঁট দিলেই যথেষ্ট, কারণ এটা দিয়ে ঢোকাবো বা বার করবো সেই জন্য। তো যাই হোক, আমি মশারি রাখলাম, তোমরা চাইলে এটা বালিশের কভার হিসাবেও ব্যবহার করতে পারো, কিংবা এখানে পুরনো কাপড়ও তোমরা রাখতে পারো। এই আইডিয়াটা আগেও আমি আপলোড করেছি, তো আজকে আমি নিজের জন্য করলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া হবে এই ব্যাগ নিয়ে। এই ট্রলি ব্যাগগুলো আমরা এভাবে যদি খোলা রেখে দিই তাহলে কিন্তু ময়লা জমবে, আর যখন কোথাও যাব তখন ঝাড়াঝাড়ি করতে হয় বা ধোয়া মোছা করতে হয়। চলো আজ এই ট্রলির কভার করে নেব এই নাইটি দিয়ে। পুরনো নাইটি যেহেতু প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, তো যাই হোক এই পুটলি করে না রেখে এই নাইটিগুলো আমরা কাজে লাগিয়ে নিতে পারি। তো এখানে যেহেতু একটুখানি ছেঁড়া ছিল, মানে নাইটিটা নতুনই ছিল, কাঁটায় লেগে ছিঁড়ে গেছে, তো এখানে আমি সেলাই না করে টেপ লাগিয়ে দিলাম, ঠিক আছে? টেপ লাগিয়ে এই মানে ছেঁড়া জায়গাটা বন্ধ করে দিলাম। এবারে দেখো এটা করব কি, ট্রলিটা যেহেতু খুব বেশি বড় নেই, তো যত বড়ই হোক না কেন, ছোট বড় কোনো সমস্যা নেই। তো প্রথমে মাপ করে নিতে হবে নিচে থেকে মানে ওপর পর্যন্ত। মাপ করে নেওয়ার পরে আমি এটা মানে নাইটিটা কাট করলাম না, তোমরা চাইলে এখানে এই মানে যত বড় করবে কাট করে ফেলে দিতে পারো ওপরের দিকটা। তো আমি গার্ডার লাগিয়ে দিয়েছি, গার্ডার লাগিয়ে দেওয়ার পরে এটাকে এইভাবে পরিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এইভাবে পরিয়ে দিলে হবে কি যে কোনো মতে কোনো জায়গা দিয়ে ধুলোবালি মানে ঢুকবে না, আর ব্যাগটা নোংরা হবে না, আর যে নাইটি পুরনো নাইটি ছিল সেটাও কিন্তু কাজে লেগে গেল। তো আমি এটা নাইটি দিয়ে করলাম, তোমরা চাইলে গেঞ্জি দিয়েও মানে গেঞ্জি পরিয়ে দিতে পারো এই ট্রলিতে। তো এইভাবে যেখানে খুশি সেখানেই রাখো, কোনো মতে ব্যাগটা নোংরা হবে না, যেমনটা রাখবে যখন খুলবে তেমনটাই পাবে। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফোর। তো এখানেও বন্ধু দেখো আমি নিয়েছি একটা নাইটি, আর এই নাইটি আমি কাট করব, বগলের নিচে থেকেই কাট করব। তোমরা যদি মানে যেটার জন্য করছি সেটা মাপ করে কাটতে চাও তাহলে অবশ্যই মাপ করে কেটে নিবে। তো আমি বগলের নিচ থেকে কাট করে নিয়েছি, তারপরে দেখো এই যে ফিতে ছিল সেটাকেও কাট করে নিলাম, ঠিক আছে। এবারে যেদিকে আমি কাট করলাম সেদিকে একটুখানি সেলাই লাগাতে হবে, আর এই সেলাই করার জন্য কোনো সেলাই মেশিনের প্রয়োজন হবে না, হাতেই কিন্তু খুব সহজে সেলাই করা হয়ে যাবে। এই দেখো দুটো ভাঁজ দিয়ে এইভাবে এটাকে সেলাই করে নেব। তো চলো এটা সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু হাতেই সেলাই করব তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই যে আমি হাতেই কিন্তু এই সেলাইটাকে করে নিয়েছি। তারপরে দেখো যেদিকে আমি সেলাই করলাম সেখানে ফিতে লাগাতে হবে। তো যে কোনো পুরনো পায়জামা কিংবা সায়ার ফিতেগুলো তোমরা লাগিয়ে নিতে পারো। আমি এখানে ফিতেটাকে লাগিয়ে নিয়েছি। আর এই যে নিচের সাইডটা রয়েছে সেটাকে কি করব একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে।
একদিকে তো ফিতে লাগানো হয়ে গেছে, তার আগে নিচের দিকে করব যেটা হচ্ছে সেটা এই দেখো, এইভাবে যেমন শাড়ির কুচি করে না, ঠিক সেইভাবে এখানে ভাঁজ করব। ভাঁজ করার পরে এখানে একটা গার্ডার দিয়ে কিংবা তোমরা সূচ সুতো দিয়ে সেলাই করে নিতে পারো, কিংবা শক্ত সুতো দিয়ে বেঁধে নিতে পারো। তো এই দেখো বন্ধুরা, আমি মানে গার্ডার দিয়ে এটাকে আটকে দিলাম। তারপরে দেখো এখানে আমি মশারির কাপড় নিয়েছি, তো ছয় পিস এখানে লাগবে। তো গোল গোল করে কাট করেছি। তারপরে দেখো কিভাবে এটা সেট করব। প্রথমে এভাবে ভাঁজ করলাম, তারপরে আবারও একটা ভাঁজ করলাম, করার পরে যেদিকে ভাঁজ করলাম সেই দিকে সেলাই করতে হবে। এই দেখো ঠিক এইভাবে ছয় পিস লাগবে। তো আমি ছয় পিস এভাবে সেলাই করে নিয়েছি, মানে সুতোতে নিয়ে নিয়েছি। তারপরে এভাবে জয়েন্ট করতে হবে, ঠিক এইভাবে। এভাবে জয়েন্ট করার পরে এখানে বেশ কয়েকটা সেলাই লাগাতে হবে যেন খুলে না যায়, আর এই যে সেলাইগুলো করলাম যেন দেখতে না পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে বেশ কয়েকটা সেলাই করে মানে টাইট করে করতে হবে আর কি। তো যাই হোক, এটা সেলাই করা হয়ে গেছে। তারপরে দেখবে কি সুন্দর একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। তো আমি মশারির কাপড় দিয়ে করেছি, তোমরা যে কোনো কাপড় দিয়ে করতে পারো। আমি এই কালারের করলাম, যেটা আমি মানে নাইটির কাপড়টা নিয়েছি সেটাতে যেন ম্যাচিং হয় ওই জন্য এই এই কালারের কাপড়টা নিয়েছি। তারপরে দেখো মিডিলে একটা কালারফুল পুঁতি দিয়ে দিলাম, যদি থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবে, দেখতে ভালো লাগবে। আর ওই যে আমি নিচের দিকটা গার্ডার দিয়েছি সেই জায়গাতে এটা সেট করে দেব। তারপরে চলো এটা কী কাজে লাগবে, কিসের জন্য এই নাইটিটা আমি তৈরি করলাম। এই দেখো বন্ধুরা, গরম যেহেতু শেষ, তো এই ফ্যানগুলো ঢেকে রাখতে হবে, নইলে কিন্তু যা তা অবস্থা হয়ে যাবে ধুলোবালি জমে। তো অবশ্যই তোমরা এই কাজটা করে নেবে নাইটি দিয়ে, কারণ পুরনো নাইটি প্রায় প্রত্যেকের ঘরে ঘরে যেখানে সেখানে পড়ে থাকে। তো এই নাইটি দিয়ে আমরা খুব সুন্দরভাবে ফ্যানের কভার করে নিতে পারি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যেতে যেতে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।